আমি অনলাইন এগ্রোবিডির একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আমার নাম মোহাম্মদ ইমন তো ইমন ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা একটা আধুনিক মেশিন নিয়ে কথা বলবো সেই মেশিনটির নাম হচ্ছে টপ কাটার C2 মডেল আচ্ছা তো দর্শক একটি ঘাস কাটার মেশিন যেটির মডেল হলো C2 কোডার সিস্টেম তো ভাই এই মেশিনের কাজ কি এই মেশিনটি সাধারণত আপনার 30 থেকে 40 টা গরুর খাদ্য সাইজ করে দিতে পারবে মানে কেটে দিতে পারবে এলোমেলো ঘাস ও আপনার সমান ঘাস সবকিছু কাটা সম্ভব এই একটা মেশিন দিয়ে আপনার 10 থেকে 20টা মানুষের কাজ এই মেশিন একাই করে দিতে পারবে এটা কনবেয়ার মানে আপনার ঘাস দিলে ও একাই আপনার ঘাস এলোমেলো ঘাস হোক বা আপনার সমান ঘাস হোক এই C2 মডেল এর দ্বারা সবকিছু সম্ভব ও আপনার খাদ্য করে দিতে পারবে এবং আপনি চাইলে এটা হচ্ছে এটা ইনপুট এটা আউটপুট এখান থেকে হবে আপনি চাইলে এটা দূরে যদি মনে করেন যে আপনি দূরে ফেলতে হবে চাইলে আপনি দূরে ফেলতে পারেন চাইলে এটা দাবে নিচেও দিতে পারেন আপনার যে কাছে কাছে যদি পরে এরকম যদি চান তাও সম্ভব তো দর্শক এই মেশিনের যে সুযোগ সুবিধাটার কথা ভাই আমাদের বলল যে এটা আউটপুট সিস্টেম আপনার এটা নিচে দু হাজার সালে উপরেও দিতে পারেন যেকোনো জায়গায় আপনি দূরে নিতে পারবেন কাছে নিতে পারবেন এবং সবচেয়ে সবচেয়ে যেটা আকর্ষণীয় আকর্ষণীয় ব্যাপার হলো এই যে এটা আপনার বেল সিস্টেম দর্শক আপনারা এখানে ঘাস কিংবা খড় এখানে ধরে রাখলে অটোমেটিক মেশিনের ভিতরে চলে যাবে তো এক কোথায় মেশিনে কোনো শক্তি দিয়ে আপনার খড় কিংবা ঘাস দিতে হবে না আর একটা যেটা সহজ এবং সুবিধার বিষয় হলো আহ যে কোনো জায়গায় এটা বহন করতে পারবেন দর্শক যে কোনো জায়গায় আপনি চাইলেই বহন করতে পারবেন খুব সহজে একদম ইজি ভাবে কোনো ধরনের শক্তি দিতে হবে না একদম সহজেই তো আপনারা চাইলে এখানে লং সাইজ করতে অনেকে আছে আমার লাগবে এটা প্রয়োজন আসলে ছোট বড় সবকিছু প্রয়োজন চাইলে আপনি লং করতে পারবেন চাইলে আপনি ছোট করতে পারবেন আপনার যেমন সাইজ চান তেমনই করতে পারবেন আপনার লেখা আছে মডেল এখানে ফার্স্টে লেখা আছে আপনার এই ভালো করে দেখেন টফ কাটার মেশিন লেখা আছে মডেল কোন বেয়ার তবে সাধারণত তিন গোড়া মোটর মোটর আমরা দিয়ে থাকি এবং সবকিছুই আপনার টু টোয়েন্টি ভোল্টে চলবে বাসা যে লাইন থাকে সেই লাইনে মোটর চলবে তো দর্শক আপনারা নিজের চোখে দেখুন আপনার মেশিনের টেপ সহ আছে পঁচিশ সালে

দর্শক ভাই আপনাদের মেশিন থেকে কিভাবে অর্ডার করবে ভাই আপনাদের সন্ধান কিভাবে পাবে ভাই আমাদের সন্ধান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করে আসতে পারবে এবং আমাদের ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে আশকোনা রোড দক্ষিণ কান নদাপাড়া বৈশাখীর মোড় ঢাকা জি আমাদের হেড অফিস বগুড়া বনানি ফোর্ট কি ব্রিজ শাহজাহানপুর আমাদের দ্বিতীয় অফিস শাখা আপনারা চাইলে আমাদের অফিস ভিজিট করে মেশিনটি নিতে পারবেন এবং আমরা ক্যাশ অন ডেলিভারি কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনি আমাদের আমাদের অফিস দেখেন অনেক মেশিন আছে চাইলে আপনি দেখেন সেক্ষেত্রে আমরা আপনার পঞ্চাশ হাজার টাকার উপর যদি কোনো মেশিন ক্রয় করে থাকে অবশ্যই আমাকে পাঁচ হাজার টাকা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে এবং তারপরে আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে আমরা মেশিনটি দিয়ে থাকি তো দর্শক এখনো তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে রাখুন এবং এরকম নতুন নতুন আধুনিক মেশিনের ভিডিও পেতে আমাদের চ্যানেল এর পাশেই থাকুন এই পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম